বাজারে যে জনতার মাধ্যমে ধানের শীষকে সামনে রেখে আপনারা মিছিল করেছেন, এটাই প্রমাণ হয় এই আলগি বাজার মহেশপুর ইউনিয়ন ধানের শীষের ঘাঁটি। আমি আশা করব আগামী 12 তারিখ যার যার কেন্দ্রে সকাল সকাল ভোট কেন্দ্রে যাবেন এবং সাধারণ মানুষকে ভোট কেন্দ্রে যাওয়ার জন্য উৎসাহিত করবেন।
ভোট দিব কিসে? ধানের শীষে। ভোট দিব কিসে? ধানের শীষে। মার্কা কি? ধানের শীষ। আশরাফ ভাইয়ের ধানের শীষ। রায়পুরাতে ধানের শীষ।
এবং আপনারা জানেন, এই সারা বাংলাদেশের ধানের শীষে যে নমিনেশন দিয়েছে narsingdi-৫, রায়পুরার 5, narsingdi-৫ জনাব ইঞ্জিনিয়ার আশরাফকে এই ধানের শীষের প্রতীক তুলে দিয়েছে। সংগ্রামী নেতৃবৃন্দ, আপনারা মানুষের কাছে যাবেন এবং তাদেরকে ভোট দেওয়ার জন্য উৎসাহিত করবেন এবং সামনে সবাই স্বতঃস্ফূর্তভাবে এই ভোট কেন্দ্রে যাবেন। এই বলে আমি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলকে ধন্যবাদ জানাচ্ছি, বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলকে ধন্যবাদ জানাচ্ছি, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবককে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে, ইনশাআল্লাহ ধন্যবাদ জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল রায়পুর উপজেলা শাখার সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব সুমন সহ আর সৌরভ ভাই সহ যে নেতৃবৃন্দ আজকে মিছিল করেছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার দল বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।
হুমায়ুন ভাই।